হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আমার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে শীতলা মনসার পুজো। সেই পুজোর উপলক্ষে মানে আজ কি কি হয় সেটাই তোমাদের কাছে তুলে ধরার জন্য এই ব্লগটা করা। তো আমাদের এখানে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আমি ফল টল কেটে গুছিয়ে মানে ঠাকুরমশাইয়ের কাছে এক্ষুনি দিয়ে আসবো। তো এত কাজের চাপে ব্যস্ত ছিলাম, কোনো ভিডিওই আমি করতে পারিনি। তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো বাড়িতে লোকজন লোককুটুম অনেকেই আসছে, তো তার জন্য প্রথম থেকে ভিডিওটা আমি চালু করতে পারিনি। তো চলো আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফল টল কেটে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এক্ষুনি আমি মাঠে দিয়ে আসবো মন্দিরে। আর এখানে দেখো আমার দেওর বাতাসা নিয়ে যাচ্ছে, দশ কেজি বাতাসা। এটা আমাদের নোট দেওয়া হবে। আর এই যে সামনে আমার শাশুড়ি যাচ্ছে, আর আমি এখানে হাতে দুধ কলাটা নিয়ে যাচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের মাঠের মন্দির, দেখতেই পাচ্ছ। এখানে শীতলা মা, বনবিবি মা আর মা মনসা এখানে আছে। এটাই হচ্ছে মা শীতলা মা, আর এটা হচ্ছে মা মনসা মাতা। দেখো, সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে আমাদের এখানে মানে মাইক এত জোরে সাউন্ড চলছিল, মুখে ভয়েস করেছিলাম, কিন্তু প্রচুর মাইকের আওয়াজ আসছিলো বলে সেটাকে আমি এডিট করে লাস্টে ফের ভয়েস লাগাতে হয়েছে। তো দেখো, এটা আমাদের একটা মাঠের মন্দিরের ঠাকুর। আর এখানে দেখো কত মানুষজন এখানে পুজো দিয়েছে। তবুও মানে গত বছরে মানে অন্যান্য বছরে যে হারে আমাদের এখানে পুজোর ডালা পড়ে, তার থেকে এবছরে কম পড়েছে, অনেক জায়গায় ছুঁচো হয়েছে। তো তার জন্যে এটা দেখো মা বনবিবি মা। আর এই যে দেখো, আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠেই সন্ধ্যাবেলা মানে মনসার গান, শীতলার গান, মানে দুদিন হবে, তারপরের দিন পুতুল নাচ আছে। তো এখানে দেখো আমার যা ধুনো গুঁড়ো করছে, ধুনো পোড়ানো হবে বলে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি রেডি হয়ে গেলাম গন্ডি দিতে যাব বলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো এই মাঠের মধ্যে যারা যারা গন্ডি দেবে আর কি, তারা সকলে এখানে উপস্থিত হয়ে গেছে। সব ব্রতীরা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে দেখো সব ইয়ং ছেলেরা মিলে এখানে সব বাজনা বাজাচ্ছে, গন্ডি দেওয়া হবে সেই উপলক্ষে এখানে মানে পুজো উপলক্ষে আর কি এখানে বাজনা দিয়েছে। তো চলো গন্ডি দিতে এক্ষুনি যাব।
তো বন্ধুরা, এখানে আর একটা আয়োজন করেছে, যারা যারা যেসব ব্রতীরা গন্ডি দেবে আর কি, সারাদিন উপোস করে আছে, তার জন্য এখানে ফল কাটা হচ্ছে। গন্ডি দিয়ে উঠে পুষ্পাঞ্জলি দিয়ে ফল এখানে সব বিতরণ করা হবে, ফল, তারপরে তোমার বাতাসার জল। তো দেখো এখানে সকলেই লেগে গেছে। আর এই যে গন্ডি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে সামনে এটাই হচ্ছে আমি, দেখতে পাচ্ছ গন্ডি দিচ্ছি, এটা হচ্ছে আমার যা, আর তারপরে আছি আমি। তো বন্ধু, বেশি কিছু আর মুখে বলবো না, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখো ধুনো পোড়ানো স্টার্ট হয়ে গেছে। প্রথমে আমার যা বসেছে, তারপরে আমি বসেছি, তারপরে আমার আরও যারা আছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখো হোম শুরু হয়ে গেছে। হোম মানে হয়ে যাওয়ার পরে আমাদের পুষ্পাঞ্জলি এই যে এখানে দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দেবে বলে সকলে বসে আছে। আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে বাতাসার জল বিতরণ করা হচ্ছে। যারা ব্রতী মানে বার করেছে যারা, তাদেরকে বাতাসার জল আর কিছু ফল খাওয়ানো হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ এই যে। তো বন্ধুরা, এত কিছুর পরেও সন্ধে হয়ে গেছে, কাজ বাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ, সন্ধ্যাবেলা সব খাবে বলে। তো এখানে আমি করছি মাছের ঝোল, মানে আমার বাড়ির লোকেরা খাবে আর কি, আমি তো উপোস করেছি, আমি খাবো না, তো তার জন্য ওদের মাছের ঝোল করে দিয়েছি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এখানে পুতুল নাচ হচ্ছে আজকে, দেখতে পাচ্ছ। আমাদের এখানে পুতুল নাচ মানে ফার্স্ট টাইম এই এসছে, ঠিক আছে। তো কারা কারা পুতুল নাচ দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো কত প্রচুর লোক, মানে প্রচুর পরিমাণে এখানে লোক হয়েছিল, অনেকে দেখতে এসেছিল, কারণ আমাদের এখানে তো কোনো বছর পুতুল নাচ হয় না, এবছর ফার্স্ট টাইম এসছে, তো তার জন্যে প্রচুর মানুষ হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
তো বন্ধুরা, পুতুল নাচ দেখার পরে দেখো এখন দুটো আট বাজে। এখন এসছি রান্না বসাতে, মানে যারা মানে পুতুল নাচ দেখাতে এসছে তারা খাবে আর কি আমাদের বাড়িতে। তো ওই রাত দুটোর সময় মানে ওখান থেকে চলে এসে রান্না বসিয়েছি। এই যে আমার শাশুড়ি আর দিদি মানে খুড়শাশুড়ি সবজি কেটে দিচ্ছে, আর আমি এখানে ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল আর ডিমের তরকারি আর আলু ভাজা, মানে এই তিনটে তরকারি করব আমি। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে প্রায় আমার চা মানে সাড়ে তিনটে মতন বেজে গেছিলো।
তো বন্ধুরা, কাল রাতে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ কাল অনেক ভোর হয়ে গেছে, মানে তখন সাড়ে চারটে বেজে গেছিলো, আর সারা রাত জেগে প্রচণ্ড ঘুমও পাচ্ছিলো। তো ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য আমি মানে শেষ করতে পারিনি। তো আজকে আমি শেষ করছি আমার ভিডিওটা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর পাশে থাকবে, শেয়ার করবে, সাপোর্ট করবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।